Hello trader, welcome to Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে এফবিএস ফরেক্স ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের professional team ninety five percent accurate forex signal দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ওয়েব পেজ দেখাবে। ইন্টার ইমেল অপশনে আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটি আপনার জানা থাকতে হবে। ইন্টার your full name অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রে যে নাম দেওয়া আছে সেই নামটি সঠিকভাবে লিখবেন এবং রেজিস্টার অ্যাজ ট্রেডার অপশনে ক্লিক করবেন। এখন আপনাকে আট ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটা স্পেশাল ক্যারেক্টার অ্যাড করতে হবে, যেমন A B C D one two three dollar sign. New password এবং রিপিট নিউ পাসওয়ার্ড দুই বক্সে একই পাসওয়ার্ড দিতে হবে। এখন create পাসওয়ার্ড বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে নতুন একটি ওয়েব পেজে নিয়ে আসবে। আপনি চাইলে পাসওয়ার্ডটি আপনার ব্রাউজারে সেভ করে নিতে পারবেন। সেভ বাটনে ক্লিক করে গেট নিউ লিঙ্ক বাটনে ক্লিক করবেন। সাথে সাথে আপনার ইমেইলে এফবিএস থেকে একটি মেইল আসবে। মেইলটি ওপেন করবেন এবং কনফার্ম ইমেল বাটনে ক্লিক করবেন। আপনার ইমেলটি কনফার্ম হয়েছে। এখন আপনি প্রসেস বাটনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখন আপনার অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। আপনি কোন ট্রেডিং প্ল্যাটফর্ম ব্যবহার করবেন তা নির্বাচন করে নেবেন। আমি মেটাট্রেডার ফোর নির্বাচন করছি। অ্যাকাউন্ট কারেন্সি অপশনে আপনি কি ডলারের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে চান তাহলে ইউএসডি, আর যদি ইউরোর মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে চান তাহলে ইউরো নির্বাচন করবেন। আপনি যদি ফরেক্সে ইসলামী আইন মেনে ট্রেডিং করতে চান তাহলে ইসলামী অ্যাকাউন্ট টিকমার্ক দেবেন। আপনার পছন্দ অনুযায়ী লিভারেজ নির্বাচন করবেন। বেশি লিভারেজ নিলে আপনার লাভের পরিমাণ বেশি হবে, আবার যদি ক্ষতি হয় তাহলে ক্ষতির পরিমাণও বেশি বহন করতে হবে। আমার মতে one is to two hundred এই লিভারেজ উত্তম। সব কিছু নির্বাচন করার পর ওপেন অ্যাকাউন্ট বাটনে ক্লিক করবেন। এখন আপনাকে নতুন একটি ওয়েব পেজে নিয়ে আসবে। আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার পুরো নাম টাইপ করতে হবে। ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখ টাইপ করতে হবে। প্রথমে তারিখ, এরপর মাস এবং সর্বশেষ জন্মসাল টাইপ করবেন। কান্ট্রি অফ রেসিডেন্ট অপশনে আপনি যে দেশের নাগরিক এবং গ্রিন কার্ড হোল্ডার সেই দেশ সিলেক্ট করবেন এবং সেভ বাটনে ক্লিক করবেন।
এ পর্যায়ে ডিপোজিট, উইথড্র এবং ট্রেডিং করার জন্য আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। এর জন্য গেট ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশনে টিক মার্ক দিতে হবে এবং কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ইস্যুইং কান্ট্রি অপশনে পূর্ব নির্ধারিত দেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এরপর আপনার সামনে তিনটি ডকুমেন্ট দেখাচ্ছে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং এনআইডি কার্ড। আপনার কাছে যে ডকুমেন্টটি আছে সেটি নির্বাচন করুন। আমি আইডি কার্ড নির্বাচন করছি এবং কন্টিনিউ বাটনে ক্লিক করছি। আপনি চাইলে আপনার ডকুমেন্টের ছবি মোবাইল ফোন থেকে আপলোড করতে পারবেন। এর জন্য কন্টিনিউ অন ফোন বাটনে ক্লিক করবেন। এখন আপনি যে ডকুমেন্টটি সিলেক্ট করেছেন তার সামনের অংশ আপলোড করতে হবে। এর জন্য ফ্রন্ট সাইড অপশনে ক্লিক করবেন এবং ফোল্ডার থেকে আপনার ডকুমেন্টের ছবি সিলেক্ট করবেন। একইভাবে ব্যাক সাইড অপশনে ক্লিক করে পেছনের অংশের ছবি সিলেক্ট করবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন I D card checking in process. কয়েক মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ফুল ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। এভাবে খুব সহজে এফবিএস ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলতে এবং ভেরিফাই করতে পারবেন। পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে এফবিএস অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে হয়। সবাইকে ধন্যবাদ।